সাতখামাইর হাট বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের বর্মি ইউনিয়নের সাতখামাইর গ্রামে অবস্থিত। সাতখামাইর রেলওয়ে স্টেশনের পাশেই বাজারটি গড়ে উঠেছে। আঠারোশো পঁচাশি সালে সাতখামাইর রেলওয়ে স্টেশন স্থাপনের সময় থেকে এখানে এই বাজারটি গড়ে ওঠে। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে। কাশিজলি, বালিয়াপাড়া, লাকচতল, নিমাইচালা, ভিটিপাড়া, দুর্লভপুর, ট্যাংরা, বর্ণল, মাঝপাড়া, কোষাদিয়া, দাইবাড়ির টেক, সাতখামাইর, দরকারচালা, ডালেশ্বর, পোসাইদ, পাড়াগুনিয়া, গড়ারন, তাঁতিসোতা, সোনাকর, বড়পানি, পাঠানটেক, সোহাদিয়া, গিলাশ্বর, বর্মি, কেন্দুয়া, ছিটপাড়া, নিহালিয়া, বরামা, হর্তকির টেক, মুন্সিবাড়ি, কায়েতপাড়া সহ প্রায় চল্লিশটি গ্রামের বাসিন্দারা এই হাটে আসেন বেচাকেনা করতে। এই অঞ্চলের লাল মাটিতে উৎপাদিত শাকসবজি খুবই সুস্বাদু হয়ে থাকে। আশেপাশের বিভিন্ন গ্রামের কৃষকদের উৎপাদিত সবজি লাউ, টমেটো, আলু, মূলা, কপি, ডাঁটা সহ বিভিন্ন প্রকার তরি তরকারি বিক্রি করে থাকেন সাপ্তাহিক এই গ্রামীণ হাটে। একশো চল্লিশ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট এখনও টিকে আছে শতাব্দীর সাক্ষী হয়ে।
এটা বানাও দুই আলি।
কাকা, লেবু কত করে হালি বেচতেছেন?
নেমাবাদ তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা হালি না?
বানাও তোমার একশো হয়েছে, পাঁচ টাকা কম পড়ছি যাকে।
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে সবজির আমদানি এই গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার সবজি রয়েছে। সাধারণত আমরা টমেটোর পরিমাণ বেশি দেখতে পাচ্ছি, যেহেতু এখন টমেটোর সিজন চলছে। আমরা যত প্রকার সবজি দেখছি এই গ্রামীণ হাটে, তা সবই এই আশেপাশের এই অঞ্চলে চাষ করা হয়েছে। প্রিয় দর্শক।
ষাট টাকা দাও।
চমৎকার মনোমুগ্ধকর গ্রামীণ একটি দৃশ্য। গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট সাত খামার বাজার।
বড় ব্যাগ লইন একটা।
কাকা, ডাটা এটা কত করে?
দুইটা তিরিশ টাকা বাজার। তুই দিও, কিছু কমায় দিও, বিশ টাকা দিও।
দুইটা বিশ টাকা।
হ্যাঁ, দুইটা বিশ টাকা।
এক প্যাকেট নিয়ে যান। কয় টাকা দিবেন তাই? ভাই লাউ কার এটা? আপনার আপনার গাছের লাউ কত করে বেচতেছেন পিস?
একটা একদম তিরিশ চল্লিশ একটা একদম।
এক একটা এক এক না? টাইট হয়ে গেছে একবারে। একটা ওটা বড় আছে মনে হয়। বড়টা কত এটা?
তো ষাট টাকা বেশি, ষাট টাকা সত্তর টাকা।
এটা ষাট সত্তর টাকা না?
ষাট টাকা দিতে হবো নাকি এটা?
আপনি খালি কোন ঠিক মতন আমি দামটা দিয়ে দিই।
ভাই বেগুন কত করে বেচতেছেন এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
কিনে আনছেন না খেতে?
খেতে খেতে
খেত করছেন না?
এই যে লাউ, এটা বিশ টাকা কইছি, লাউ বিশ টাকা কইছি। এটা
লাউ কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা ভাই।
এটা বিশ টাকা কইছি আমি।
বিশ টাকা তো কম হয়ে যায়।
আমি কইছি আমি
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি লইছেন বাজারে? লাউ শাক কত করে মোড়া বেচেন? বিশ টাকা মোড়া না? আর ডাঁটা শাক তিনটা বিশ টাকা না? আপনার ক্ষেতের এই? হ্যাঁ, আপনি কি আনছেন? বেগুন কি আপনার ক্ষেতের এই? কত করে বেচতেছেন কেজি?
বেচছি না আমি।
বেচেন নাই, কত করে বেচবেন
কত করে বেচবেন এটা? অনেক বাজারে যা খাতাই কত টাকা কেজি?
বাজারে
কত টাকা কেজি বেগুন দিবেন? এমনি চল্লিশশো বেচছে, পঞ্চাশশো বেচছে, তিরিশশো বেচছে বাজারে।
প্রিয় দর্শক, এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট সাতখামাইর বাজার। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি, টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই তিতা করলা কত এটা?
এটা ভাইজান ষাট টাকা।
এটা ষাট টাকা করে না? লেবু কত করে হালি?
লেবু হালি পঞ্চাশ টাকা।
লেবুর দাম একটু বেশি না?
বেশি, অনেক বেশি।
শশা নাই আপনার এনে?
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই সবজির হাটে আর কোথায় কি বিক্রি হচ্ছে। ডাটা কত করে বেচেন মোটাইটা? বিশ টাকা করে না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে গ্রামের চাষি যারা রয়েছেন তারা এই হাটে তাদের উৎপাদিত যেসব সবজি রয়েছে তা এখানে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই অপরূপ সুন্দর গ্রামীণ হাটে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, ভাই ক্ষীরা কত করে বেচতেছেন এটা? পঞ্চাশ না? শশা নাই? আপনি কি আনছেন ভাই?
ধন্যবাদ।
খালি ধনিয়া পাতা না? নিজের ক্ষেতের? কত করে মোটা পাচ্ছেন?
দশ টাকা বেশি, তিনটা বিশ টাকা বেশি।
তিনটা বিশ না? বেগুন কারিটা? এ ভাই বেগুন কত করে কেজিটা? বিশ টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শীতকালীন সবজি এখানে বিক্রি করছেন। প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়েছে সাপ্তাহিক এই গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি। যদিও সবজির আমদানি হয়েছে, তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি সবজির দাম অনেক বেশি। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন? কি আনছেন আপনি? লাউ শাক কত করে মোটা বেচেন এটা?
লাউ তো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে এক একটা না? লাল শাক কারিটা ভাই, লাল শাক কত করে মোটা?
চল্লিশ টাকা কেজি।
কেজি হিসাবে না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে, অপরূপ সুন্দর গ্রাম বাংলার যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
কি আপনি শুধু টমেটো না?
আমি শুধু টমেটো।
কত করে কেজি টমেটোটা?
টমেটো এইটা আমি পঞ্চাশ টাকা চাইতেছি, নিবার চায় না।
পঞ্চাশ টাকা কেজি নিবার চায় না না? আর দেশি দেশিগুলা
দেশে সবগুলি এক জাতি, কিন্তু এটা ছোট বড় আর কি।
এক জাতি? ও দামে কি?
দাম এক না, এটা পঁচিশ টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি, ওইটা পঞ্চাশ টাকা কেজি,
ও এটা একটু কম না?
এটা একটু কম।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। চমৎকার মনোমুগ্ধকর এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ভাই শসা এটা কত করে কেজি? ষাট।
এ চল্লিশ টাকা রাখবা নাকি? এই চল্লিশ টাকা রাখবা? চল্লিশ টাকা দেই। দেখে।
কাকা টমেটো কত করে কেজি বেচতেছেন? এইটা চল্লিশ না ছোটটা? আর একটু বড় এটা পঞ্চাশ। হ্যাঁ প্রিয় দর্শক, এখন রমজান মাস চলছে, চতুর্থ রমজান। রমজান মাসের বিকেল বেলায় আমরা এই গ্রামীণ হাটে এসেছি আপনাদের দেখানোর জন্য। হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আমার আমি ওই আগে দেখি, আরে হ্যাঁ দেহা আনতে দিব, হ্যাঁ দেহা খালি আপনি কিনি খালি করুন গো। হ্যাঁ
কত করে বেচতেছেন?
আরে কইতে কমবো কমাই দেই।
তিরিশ টাকা কেজি না? কালা বেগুন কত করে বেচতেছেন কেজি?
কিনা হয়েছে বাবা পঁয়ত্রিশ, বেচতাছি চল্লিশ।
হ্যাঁ চল্লিশ টাকা করে না?
হ্যাঁ।
কালা টমেটো চল্লিশ,
না টমেটো পঞ্চাশ,
পঞ্চাশ। আর ওই যে কাঁচামরিচ
কাঁচামরিচ বিশ টাকা বুয়া।
বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি। শসা নাই আপনার এনে?
না রে বাবা, আমার এনে তো শসা নাই।
প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন প্রকার সবজি এখানে নিয়ে বসেছেন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক,
ভাই
কাকা লেবু হালি কত করে?
আরে ভাই দেও লেবু দেও না তো না খালি
লেবু দেখে জানছি ভাই আমি সারা বাজারে সেরা লেবু নিলে নিলে নিলে
ভাই। অনজি অন যদি খালি কন্যি বাইনা নিলে নাই তাইলে তো আর
এটা কি তিরিশ টাকা হালি?
একদম তিরিশ টাকা লে।
আর শসা কত ভাই আপনার ওইটা?
বুড়ার কইতে দাম কে অনেক
বানাইছি দাও
করলা হয়েছে পঞ্চাশ, বাগুন বিশ টাকা কেজি, টমেটো হয়েছে আপনার চল্লিশ পঁয়ত্রিশ টাকা কেজি, কাঁচামরিচ আধা কেজি তিরিশ টাকা।
এ চল্লিশ টাকা দাও আমাদের, দশ টাকা দিই।
বেগুন কত করে? বেগুন খালি বিশ টাকা কেজি, কানা পড়লে নেবেন না।
হ্যাঁ শসা কত করে? ষাট টাকা না? লেবু নাই আপনার? এটা কত করে? তিরিশ টাকা হালি না? এই বেগুনটা কত? এটা টমেটো চল্লিশ। এটা কি জালি কুমড়া না? ভাই কুমড়া কত? জালি কুমড়া কত করে বেচতেছেন?
জালি কুমড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ না? ভালো আছেন ভাই? বেগুন কি আপনি খেত করছেন নাকি? আপনি খেতেন না? কত করে বেচতেছেন কেজি?
চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, মানে বড় ছোট অনুযায়ী দাম আর কি। টমেটো কার এটা কত করে বেচেন? এটা পঞ্চাশ টাকা কেজি না? শসা করেন নাই? শসা
কত টাকা? চল্লিশ টাকা।
পয়সা গো আপনারই? মানে কত করে মোটা?
এক কেজি চল্লিশ।
চল্লিশ এক কেজি না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে তা এখানে বিক্রি করছেন। এপাশে যা সব নিজেদের সবজি না? নিজেদের, যা পাইকার টাইকার না তো? আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ নিজেদের খেতে উৎপাদিত যেসব সবজি এই হাটে এখানে বিক্রি করছেন। কাকা বেশি সিম কার এটা কত করে বেচেন কেজি?
আমার
চল্লিশ না? আপনার এই ক্ষেতের না?
চাই নাকি?
বাইগুন কার এটা ভাই? বেগুন আপনার ক্ষেতের? হ্যাঁ হ্যাঁ। ক্ষেত করছেন না? কেমন হয়েছে? হ্যাঁ মোটামুটি ভালো, মোটামুটি ভালো না? কত করে বেচতেছেন এটা? চল্লিশ পঞ্চাশ না?
ভাই বাইগুন কার এটা?
আমার।
এটা কি বাইগুন ভাই?
এইটা মানুষে কোনো এইটা মানুষে বলে নরসিংদীর জাত।
নরসিংদীর জাত খেত করছেন এটা না?
হ্যাঁ, খেত করছে।
এটা কি সুদ কি দিয়ে খাওয়ার লাগে নাকি?
না, সকল দেখা যায় ভাই, ওই দেখা যায় মাছ দেখা যায় কে পঞ্চাশ ষাট চল্লিশ, এটা বাইগুন বুঝে দাম
কত কেজি? কেজি কত বেচেন? চল্লিশ পঞ্চাশ ষাট না? বড় ছোট অনুযায়ী দাম।
বড় ছোট অনুযায়ী দাম, ছোট আছে বড় আছে, বড়টা বড় দাম, ছোটটা ছোট।
বড় আছে। আর এই পুঁই শাক কার এটা?
পুঁইশাক কার
পুঁই শাকটি তো খুব সুন্দর, এটি কত করে?
এটা তিরিশ টাকা মোড়া বস্তা।
তিরিশ টাকা মোড়া না? প্রিয় দর্শক, নিত্য প্রয়োজনীয় যেসব সবজি এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন আমরা দেখতে পাচ্ছি।
কি দেশ কি দাম হইলো জিনিসে
শসা কত করে ওইটা?
ষাট টাকা বলে ব্যবস্থা আছে, তো পাবলিক খা
তারপরে তো শেষ বেচা।
না, আরো অভাব নাই। এই দেশে হুজুর টুজুর থাকলে আরো বেশি খাইতারে, কৃষকের একটু সমস্যা নেই।
আগলুম আগলুম তিরিশ টাকা রাখুন, এক কেজি মাফুন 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 বিসমিল্লাহ কইয়া।
এটা হলো চল্লিশ টাকা কেজি। শাক তো খাইছস, এক কেজি শাক খাওয়াই দি জুম্মার নামাজের পরে উঠাইছি, আমার শাক কিন্তু বাড়তি হয়ে হাঁটছে না, এরপরে গণদিককে উঠাই আলছি এক কেজি লো। হ্যাঁ এনতে লইয়া থাকা তিরিশ টাকা লো। আরে লইয়া যা, আরে বাইর তো অনেক খেতে লইয়া যা বেটা।
মাস্টার
চল্লিশ
মিল করো, না মিল করো তাই নিতে
মিল করলে কেমনে? হ্যাঁ নিয়ে যান, মিল করে নিয়ে যান। লাউটা সুন্দর অনেক,
হ্যাঁ
লাউটা সুন্দর আছে।
ই করে ফেললে আপনার লোক আমি বাজি না, অন্য বাজার করে এটা খাও
দেন আমনে না না না, আমি যাবো গা, খালি দেন না, লাউ দেন,
যে কোনো ওখানে নিলে চল্লিশ, না নিলে পঞ্চাশ।
লাউ সাদা লাউ নিম। আজকাল লাউয়ের এত আমদানি।
প্রিয় দর্শক, রমজান উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে শসা এবং লেবুর দাম একটু বেশি। ভাই লেবু কত করে এটা? খালি কত লেবু?
লেবু আলি চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা। আর শসা কত করে এটা তোমার?
শসা ষাট টাকা কেজি বেচতেছি ভাই।
ষাট টাকা কেজি না? ছোট শসা। এটা কি মাছ? পাঙা সিলভার। সিলভার কত করে কেজি ভাই?
একশো বিশ টাকা দাদা।
এই সিলভারই আছে সব না?
হ্যাঁ, শুধু সিলভারই আছে, অন্য কোনো মাছ তো আজকে আর ধরা হয়েছে না।
অন্য কোনো মাছ নাই? একশো বিশ।
আর ছোটটা নিন একশো টাকা কেজি, বড়টা নিন একশো চল্লিশ টাকা কেজি।
ভাই চেপা বড়টা কত করে কেজি?
কেজি বারোশো টাকা। পুরানটা বড়টা
এটা বারোশো। এইটা পুরান।
হ্যাঁ।
আর কাজকে শুটকি এটা কত ভাই?
আজকে এটা পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা।
সামনে নাকি মাছ থেকে গোড়া মাছ এটি কত ভাই?
এই দুইশো টাকা।
সালাম আলাইকুম, ভালো আছেন না? পাঙ্গাস কত করে বেচতেছেন? একশো আশি না? আর তেলাপিয়া
তেলেপিয়া দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। পাঙ্গাস আর তেলাপিয়া আছে আপনার না?
আর রুই আছে, রুইটা
রুই কত করে ওটা?
রুই দুশো টাকা।
দুশো না? মিডিয়াম।
একশো আশি টাকা পাঙ্কাশ। দাম বেশি না, মাছের তেলেপিয়া দুশো বিশ টাকা।
ভাই কাতলার পোনা কত করে এগুলা কেজি?
এটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো না? আর সিলভার
দুশো।
দুশো না? আর রুই রুইয়ের পোনা কত?
দুশো আশি।
দুশো আশি।
দুশো টাকা কেজি।
আরে এটা পাঙাশ না?
একশো আশি সত্তর।
যেটা না লাইট পাঙাশ। প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে মাছের বাজার রয়েছে। বিভিন্ন প্রকার চাষের মাছ এখানে বিক্রি করছেন। নদীর মাছ এখানে পাওয়া যায়, আজ খুব বেশি একটা নেই। প্রিয় দর্শক, আমরা শোল মাছ কার ভাই এটা কত করে কেজি? এটা
কেজি পাঁচশো ছয়শো এরকম বেচতেছে।
পাঁচশো না? এটা নদীর না?
না, নদীর না, বিলের চাষের আওড়ের।
বিলের। ভাই ট্যাংরা কত করে কেজি?
ছয়শো টাকা।
আড়াইশো?
ছয়শো ছয়শো।
কত করে?